আমি বুঝতে পারছি তোমাদের সকলের খুব কষ্ট হচ্ছে, শোক হচ্ছে তোমাদের দাদা মারা গেছেন বলে। তেমন আমাদেরও খুবই কষ্ট হচ্ছে, শোক আমাদেরও আছে। আমার বাপি মারা গেছেন, আমার মাম্মামের স্বামী মারা গেছে। আমাদের কষ্টটা যে খুব কম হচ্ছে তা কিন্তু নয়। আর আমার মাম্মাম কারোর সংসার ভাঙেনি, কারুর না, কারুর পাকা ধানে মইও দিতে আসেনি আমার মাম্মাম। আমার মাম্মাম মানুষটা এরকম নয়, কিন্তু আমাদের আজ বাপি নেই বলে তোমরা যা নয় তাই বলছো, আমার মাম্মামকে সমানে অপমান করে যাচ্ছ। আর মেয়ে হয়ে মায়ের অপমান সহ্য করবো, এটা কি করে করি বলো তো?
সত্যিই তো, এখানে একটা ভালো কথা হচ্ছে, বের কথা হচ্ছে, তা সেসব কথা বাদ দিয়ে তোমরা ঘুরিয়ে ফিরিয়ে ছোট মার কথাটা কেন বলছো বলো তো? এনারা কি কেউ ছোট মার ঘটনা এখানে জানতে এসেছেন? যত সব।
খবরদার বিবি, মুখে মুখে কথা বলোনি। যা বোঝো না, যা জানো না, সে নিয়ে একটা কথাও তুমি বলবে নি কো। অনেকবার বলেছি, যখন বড়রা কথা কইবে তুমি কথা বলবে নি। এ অভ্যেস তোমার ছিল নি আগে? কদিনই দেখছি তোমার অভ্যেসখানা বদলে যাচ্ছে, কথায় বলে সঙ্গ দোষ।
কাকিমা,
হ্যাঁ বাবা।
আপনি?
না না, আমি ঠিক আছি, তুমি যাও ওখানে গিয়ে বসো।
না মানে আমি সে কথা বলতে চাইছি না। আমার আসলে আপনার সঙ্গে একটু কথা আছে।
আমার সঙ্গে?
হ্যাঁ, আপনার সঙ্গে আলাদা।
কেন? মাম্মামের সঙ্গে তোমার আবার আলাদা কি কথা থাকতে পারে? যা কথা আছে সবার সামনেই বলো।
কথাটা তো আমার, তাই এই ডিসিশনটা বরং আমিই নিই।